অনেকের ক্ষেত্রে একটা কমন সমস্যা হচ্ছে যে সময়ের ঘাটতি, তারা ঠিকঠাক মতো সময় পায় না, সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকে অথবা পড়াশোনায় ব্যস্ত থাকে। তো তারা কিভাবে ইস্তেগফার করবেন সেই বিষয়টা বারবার করে জানতে চান। ইস্তেগফার সম্পর্কে দীর্ঘদিন কথা বলা হয়নি, তো মনে করলাম যে ইস্তেগফার সম্পর্কে কিছু কথা বলা যাক। ইস্তেগফার কখন এবং কিভাবে করবেন, তো যারা সময় পান না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন কিছু সময়ের কথা বলি, যে সময়গুলোতে আপনি খুব সহজে ইস্তেগফার আমলটা করতে পারবেন। প্রথম যে সময়টার কথা বলবো সেটা হচ্ছে রাত্রে ঘুমানোর আগে। দিনের সমস্ত কাজ সেরে রাত্রে যখন আপনি বিছানায় ঘুমোতে যাবেন, তো এই সময়টাতে আপনি ইস্তেগফার করতে পারেন। বেশি নয়, মাত্র 15 থেকে 20 মিনিট সময় যদি আপনি বসে ধীরস্থিরভাবে ইস্তেগফার করেন তাহলে এটা আপনার জন্য অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র 15 থেকে 20 মিনিট যদি আপনি ইস্তেগফার করেন তাহলে এটা আপনার জন্য যথেষ্ট সময়। ঘুমোতে যাওয়ার আগে যে নিয়মগুলো আছে সুন্নাতি নিয়ম, সেই সুন্নাতি নিয়মগুলো ফলো করার চেষ্টা করবেন। সুন্দরভাবে ওযু করে নেবেন। তারপরে নামাজের পরে যে আমরা তাসবিহগুলো পড়ি, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার, সেই তাসবিহগুলো পড়ে নেবেন। তারপরে হাতের তালুতে থুতু সহ একটু ফু দিয়ে নেবেন, মানে থু থু করে যে ফুতু মানে ফোঁটা দেয় সেরকমভাবে হাতের তালুতে ফু দিয়ে নেবেন। তারপরে পুরো শরীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত মেখে নেবেন। তিনবার এভাবে ফু দেবেন, তিনবারই মেখে নেবেন। আর বিছানায় পা দুটো শাট করে বসে পড়বেন। তারপরে এই আমলটা করবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইস্তেগফার করুন। একদম ধীরস্থিরভাবে মনস্থির করে তারপরে ইস্তেগফার করতে শুরু করে দিন। কতবার করবেন সেটা আমি বলছি না, আর এই সময়টা এই কারণে বললাম কারণ আপনি সারাদিন ব্যস্ত থাকছেন, ইস্তেগফার করার সময় পাচ্ছেন না, যার কারণে আপনাকে আমি বললাম যে এই সময়টা ইস্তেগফার করুন কমসে কম 15 থেকে 20 মিনিট। আর যদি তার চাইতে বেশি সময় পান তাহলে আরও বেশি ভালো হয়, তবে 15 থেকে 20 মিনিট করলে ইনশাআল্লাহ যথেষ্ট হবে। হাদিসের মধ্যে বর্ণিত অনেকগুলো ইস্তেগফার আছে, তার মধ্যে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। তারপর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তারপর আরও একটা ইস্তেগফার আছে আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এবং আরও একটা ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, সেটা আপনারা হয়তোবা জানেন অথবা জানেন না, না জানলে মুখস্থ করে নেবেন, আমাদের চ্যানেলই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনি যদি না জানেন বা মুখস্থ করতে না পারেন তাহলে আপনার জন্য এটাই যথেষ্ট হবে আস্তাগফিরুল্লাহ। আপনি বসে বসে সুন্দরভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে আপনি ইস্তেগফার করতে থাকবেন। এইভাবে প্রতিদিন 15 থেকে 20 মিনিট করুন এবং সকালে ঘুম থেকে ওঠার সময় মানে বিছানাতে বসেই 5 থেকে 7 মিনিট ইস্তেগফার করুন। দেখবেন অল্প দিনের মধ্যে আপনার জীবনটা কিভাবে পরিবর্তন হতে শুরু করে দেবে। ব্যস্ত মানুষদের জন্য এই দুটো সময় হচ্ছে খুব সুন্দর সময়। এছাড়াও দিনের যে কোনো সময় ফ্রি থাকলে সেই সময়টুকু কাজে লাগানোর চেষ্টা করবেন ইস্তেগফারের মাধ্যমে।